আমরা এসেছি Bangladesh এর পার্বত্য এলাকায় নতুন একটি গুহার সন্ধানে, যে কেভগুলো অনাবিষ্কৃত। এই কেভের আগের যে প্রতিবেশ সেটা হচ্ছে এমন। চলুন আমরা দেখে আসি সেই গুহাটি। ওকে, হ্যাঁ, সাপ সম্পর্কে সবাই জানি Bangladesh এ প্রায় 100-র উপরে সাপের প্রজাতি আছে। যদি বলা হয় আদি পুরুষ বা পিতামহ, দেখতে অনেকটা কেঁচোর মতো, কিন্তু এর যে ক্রিপিং মুভমেন্ট, বডি সেগমেন্ট এবং স্কেলস আছে, সেটা দেখে বোঝা যায় যে Bangladesh এর পাহাড়ি এলাকাতে এখনো এই ধরনের কিছু প্রাচীনতম প্রিমিটিভ সাপ আছে। এবং কিছুদিন আগে ডক্টর রেজা খান শ্রীমঙ্গল থেকে এমনই একটা সাপের নমুনা পেয়েছিলেন। আমরা এই সাপটি পেয়েছি বান্দরবনের রোয়াংছড়ির প্রায় 1500 ফিট উঁচু পাহাড়ের পাদদেশে।
আমরা তো সকাল ধরে এই পাহাড় পর্বত দেখতে দেখতে আসছি।
হুম
তো এটা তো হাজার বছরের পুরনো পাহাড়, এত প্রাচীন পাহাড়।
রাইট।
তারপরে যে গাছগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো কিন্তু আমার মনে হচ্ছে না যে 50 বছরের বেশি কোনো বয়স্ক গাছ আছে।
হুম হুম হুম
কিন্তু কেন? এটা তো আমার তো মনে হয় এখানে অনেক প্রাচীন গাছ থাকার কথা, নেই কেন?
এই
নাকি এই টাইপের গাছ
না, তুমি যে প্রশ্নটা করেছো এটা আসলে সারা Bangladesh এর মানুষেরই, যে এই প্রাচীন বন এক সময়ে অনেক পুরনো গাছপালা একটা ঢাকনা ছাতার মতো ছিল, কিন্তু বন বিভাগের ভুল যে বননীতি আছে সে বননীতির কারণে তারা ক্লিয়ার ফেলিং, যে বনের গাছপালা কেটে তারা সেখানে এক প্রজাতির হয় রাবার অথবা তোমার সেগুন, ঢাকি জাম, এই ধরনের গাছপালা তারা করেছে। যে কারণে সবাই এসে এই কথাই বলে যে হাজার বছরের পুরনো যে পাহাড়, সেখানে থাকার কথা গহীন বন, হাতি, বাঘ, ভালুক, হনুমান, বানর, কিন্তু আমরা দেখছি উন্মুক্ত প্রাঙ্গণ, নাঙা পাহাড়।
কিচ্ছু নাই। স্যার, এটা কি গোলপাতা না?
এই তারা দেখি একটু ধরো তো। Oh my God, it's a Podocarpus.
Podocarpus এইটা?
হ্যাঁ, আমার শিক্ষক ডক্টর আনসারুল করিম উনি অনেকদিন আগে বলেছিলেন যে চিটাগাং Hill tracks এ এরকম একটা গাছ পাবা আনিস, দেখো খুঁজে। এত 30 বছর পর জীবনে এই প্রথম পেলাম নিশি এবং মুন্নি সহ এই দোহাতে যাওয়ার আগে এই পোডোকার্পাস। সবাই দেখেন গোল পাতার মতো, নারিকেল পাতার মতো। এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে দুর্লভ প্রজাতির উদ্ভিদের একটি।
আর এই গাছের পাতার কাছটা দেখছি কাটা কাটা, আর নিচের দিকেও দেখছি অনেক বড় বড় আকৃতির কাটা।
হ্যাঁ হ্যাঁ, তুমি নিচে দেখো বাঁশের মতো ওই যে কাটা, সুন্দর একটা নান্দনিক বিষয়, পাতাগুলো গোল পাতার মতো বা নারকেল পাতার মতো, তাই না?
হ্যাঁ, দেখতে পাচ্ছি কাটা, সাদা রঙের নারকেল পাতার মতো।
একটা রেয়ার গাছ।
রেয়ার।
পৃথিবীতে যে দুর্লভ গাছপালা যা আছে তার মধ্যে পোডোকার্পাস একটা অন্যতম।
হ্যাঁ, আমরা মনে হয় গুহার কাছাকাছি চলে এসেছি। এটা গুহার মুখ, দেখো মাকড়সার বাসা, তার অর্থ হচ্ছে কেউ যায়নি, তাই না? ওকে, let's move, চলো।
যেমন বানাইছে তেমনই।
এই তো চলে এসেছি, এই সামনে দেখছো না পাথর, এরপরে কি এরপরেই গুহা। ভাই একটু ধরো, হেল্প করো। Thank you. গুহা কিন্তু দেখাতে হবে আমাদের, বুঝছো? তাই না?
স্যার, এখন তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, কিন্তু গুহার মধ্যে তো অন্ধকার, আমরা ওখানে কিভাবে ঢুকবো?
বি কেয়ারফুল. হ্যাঁ, হুম হুম হুম
বা
হুম
স্যার, কালকে থেকে তো আমরা হাঁটতেছি, তো আমরা গুহাটা কখন যে পাবো সেই ইয়েতেই আছি।
হুম। আরে ভাই পাবো, সামনে একটু আছে।
সামনে। স্যার, এটা কি?
ট্যারান্টুলা।
ট্যারেন্টুলা?
হ্যাঁ, ইয়েস,
Bangladeshi?
Bangladesh এ?
হ্যাঁ,
ওয়াও,
স্যার
হলুদ মাকড়সার চেয়ে কিন্তু 3 গুণ বড়, এবং এটা কিন্তু খুব বিষাক্ত।
বড় এইটা না?
হ্যাঁ,
গুহাটা কত দূরে? আর আমরা কি গুহাটা পাবো এখন?
ওকে জিজ্ঞেস করে মনে হয় কাছেই।
মংচিং, এদিকে আসো।
বি কেয়ারফুল, ডান দিকে ও আগে যাক, ডান দিকে যাও, ডান দিক বায়ে ডানে দেখবা, এখানে কিন্তু ব্যাস থাকে।
স্যার, এখানে হয়তো বা অজগর সাপ থাকতে পারে।
ট্যারান্টুলা অনেক। চলো, অবশ্যই থাকতেই পারে।
আচ্ছা, এই সাপটা কি খুব বিষাক্ত?
এই সাপটার লেজ কাটা কেন?
হ্যাঁ, বিষাক্ত, কিন্তু কামড়ানোর জন্য সে কতটা চেষ্টা করছে, দেখছো?
চেষ্টা করছে।
First time we discovered a rare snake, Chittagong Hill Tracts, Rowangchhari in a cave. গবেষণার স্বার্থে এই সাপটা নিয়ে আমরা তার যে মরফোলজি, তার যে মরফোমেট্রিক্স, তার গায়ের কতগুলো আঁশ আছে, তারপরে তার বিষাক্ত ফ্যাংসের সমস্ত কিছু আমরা করলাম।
হ্যাঁ,
কিন্তু একজন প্রকৃতি বিজ্ঞানী হিসেবে আমার দায়িত্ব হচ্ছে এই সাপটিকে আমি মারবো না, ফরমালিন দিয়ে প্রিজার্ভ করবো না, আমি সাপটাকে এখানেই ছেড়ে দেবো। গবেষক হিসেবে খুবই আনন্দিত এবং ধন্যবাদ যে তোমরা এত কষ্ট করে Bangladesh এ কয়েক কোটি মেয়ের মধ্যে দুইজন প্রথম এই যে পাহাড়ে এসে যে একটা গুহা, নতুন গুহা আবিষ্কার করলা, দেখলা, এত পরিশ্রম করলা, এটা অনেক আনন্দের। Spider, oh my God, tarantula, spider, snakes, everything is here. Okay, let's go and make it a day. Thanks for joining us.
পারলাম।
বের হতে পারলাম এবং সাকসেসের সাথে আমার
হ্যাঁ, জিতে গেছি আমরা।
না আসলে আমি বুঝতে পারতাম না আসলে আমি লাইফে কি মিস করতাম।
এই গুহাটা কেমন লাগছে তোমার?
মানে এটা তুলনা করা যাবে না কারোর সাথে, অসম্ভব সুন্দর। আর আমি চাই না, সবাই চাই, Bangladesh এর মানুষ, এই আমাদের এত সুন্দর প্রকৃতিতে সমৃদ্ধ একটা দেশ, আমরা নিজেরা এটা নষ্ট করছি, এটা যেন আর না করি।
আমরা পরিবেশ সংরক্ষণ করি।